আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, যে দোয়ার মাধ্যমে আপনাদের সকলের মনের সমস্ত আশাগুলাকে পূর্ণ করতে পারবেন। আপনাদের মনের আশাগুলো বলতে দেরি হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ওই মনের আশাগুলাকে পুরা করতে দেরি করবেন না। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলাকে পূর্ণ করে দিবেন। যে কোনো নেক দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই দোয়াটিকে কবুল করবেন। যে কোনো জিনিসের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই জিনিসটি প্রদান করবেন। এই দোয়াটির নাম হলো ইসমে আজম। ইসমে আজম হলো আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ নাম, যে নামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা যখন কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার দোয়াকে ফিরিয়ে দেন না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা যখন কোনো কিছু চায়, যদি ইসমে আজম আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ নামের মাধ্যমে চায়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে ওই জিনিসটি অবশ্যই প্রদান করেন। এ বিষয়ে হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমত অবস্থায় এক লোক নামাজ শেষে এ দোয়া করছিলেন। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছ? তুমি দোয়া করেছ ইসমে আজম দিয়ে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, তাহলে চলুন জেনে নেই আল্লাহ রব্বুল আলামিনের ওই বিশেষ নাম কোনটি, ওই বিশেষ দোয়া কোনটি, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি কোনো কিছু চাওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার চাওয়াকে পূর্ণ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশাকে পূর্ণ করে দেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সুবিধার্থে বাংলাতে লিখে দিচ্ছি, আবারও আপনাদেরকে দোয়াটি শিখাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই দোয়াটি যদি আপনি যে কোন নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি মনোনিবেশ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি গভীর অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভক্তি রেখে আপনি এই দোয়াটি পাঠ করেন এবং এই দোয়া পাঠ করার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চান, তো অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই দোয়াটাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ইসমে আজম শিক্ষা দিলাম, তো অবশ্যই আপনারা যে কোনো নামাজের পরে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অতি মনোযোগের সাথে, গভীর মনোযোগের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নামকে আল্লাহ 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 এই নামটাকে অধিক পরিমাণ জপে এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে দোয়া করবেন এবং দোয়া শেষে এই দোয়াটি পাঠ করার পরে আপনার মনের মধ্যে যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার রয়েছে ওই জিনিসটি চাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশাগুলাকে পূর্ণ করে দিবেন।